সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে কিন্তু একেবারে সারিবদ্ধভাবে বেশ কিছু শুকনো হাড্ডি সার, এবং এই পাশে আমরা দেখছি এখানে একটি ট্রাক এবং এই পাশে আরো একটি ট্রাক কিন্তু দাঁড়িয়ে আছে। এগুলো বিভিন্ন হাট থেকে এবং কিছু রফিকুল ভাইয়ের প্যাকেজে গরু ছিল। এগুলো কোথা থেকে সে কিনলো, কেমন দাম পেয়েছে, আমরা সে তথ্যই দিতে চাই। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসা হয়েছিল?
আমি ব্রাহ্মণবাড়ি থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িতে। টোটাল কতগুলা কিনেছেন?
টোটাল গরু কিনছি 29টা।
29টা,
এর মধ্যে বাজার থেকে কিনছি হলো 12টা, আর রফিকুল ভাইয়ের এখান থেকে প্যাকেজ নিচ্ছি হলো আমরা হলো 17টা।
12টা, 17টা, 29টা।
টোটাল হলো 29টা,
আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, কোথায় কোথায় কিনলেন কতগুলা?
যে আমরা কিনলাম, কালকে কিনছিলাম খোঁচাবাড়ি কিনছিলাম 7টা, 7টা।
খোঁচাবাড়িতে 60টা,
আজকে ফাঁসির রাঙায় কিনছি 5টা।
ফাঁসিলাডাঙ্গাতে 5টা, 7 5 13টা, 12টা, সরি 12টা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে 7 5 না 12টা, 12টা। আর আমার বাসা থেকে প্যাকেজে ছিল
17টা,
হ্যাঁ 17টা,
17টা মোট।
টোটাল হলো 29টা।
টোটাল 29টা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বললেন।
ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, এগুলো সব কি ফ্যাটেনিং এর জন্য কিনলেন?
না, ফ্যাটিনিং আছে, কিছু আছে অলরেডি মাংস ধরানো আছে। যদি হ্যাঁ মাংস ধরা যেগুলো আছে এগুলো যদি আমি বিক্রি করে ফেলবো, যদি আমার ওইখানে নেওয়ার পর যদি আমার সাথে, হ্যাঁ সেল দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমার ওইখানে আমার আসলে আমার আরো গরু আছে, আমার আরো 35-36টা গরু আছে, যদি ওইখানে আমার এখানে আসে তাহলে আমি দিতে পারবো ব্রাহ্মণবাড়িয়া।
অলরেডি মাংস ধরা আছে কিছু, হ্যাঁ যদি এরকম হয় তাহলে ওগুলো সেল দিয়ে দিবেন। আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে নিতে পারবে ব্রাহ্মণবাড়িয়াতে। আচ্ছা, এক্সাক্ট একটু ঠিকানাটা বলে দেন তো আপনার খামারে।
জি আমার খামারটা হলো ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার দক্ষিণাংশ, দক্ষিণে তিতাস নদীর পারে উজানিসার গ্রাম, মুহুরিপাড়া পড়ছে।
হ্যাঁ, মোহরিপাড়া পড়ছে।
মুহুরিপাড়া, যে ওইখানে
ওখানে এসে কি বলতে হবে?
Jibon agro farm.
Jibon agro and dairy farm, dairy farm পেয়ে যাবে আমাকে।
Jibon agro farm, Jibon agro and dairy farm এ বললে এই ঠিকানায় পেয়ে যাবে।
আর
আচ্ছা, আমরা আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে তাহলে দুইটা হাট প্লাস ওনার কাছে, মানে তিন রকম এক্সপিরিয়েন্স আপনার একটা হওয়ার কথা।
জি আমি এর আগেও আসছি আমবাড়ি থেকে গরু নিচে, আর আগে জি জি আমবাড়ি থেকে নিয়েছিলাম, তো কম ছিল, কম ছিল, গত 2 বছর বেড়ে গেছে।
এর আগে নিয়ে গেছিলেন, আর তখন তো রেটটা কম ছিল মেবি, এখন তো রেটটা বেড়ে গিয়েছে। আচ্ছা, আর আমরা একটা তথ্য নিতে চাই, তাহলে তিন রকম এক্সপিরিয়েন্স আজকে হয়েছে আপনার মেবি।
জি জি
আপনার কাছে মানে কোনটা সব থেকে ভালো লাগলো? যে
ভালো লাগছে আসলে প্যাকেজে গরু কিনলে সবচেয়ে ভালো, ভালো কারণ হলো কি পরিশ্রম করতে হয় না, হাটে যাওয়া জার্নি করা লাগে না, আর বিশেষ করে হলো প্যাকেজে ইয়ে তো হাসিলও লাগে না, এই দিক দিয়ে একটু বাঁচা যায়।
সবথেকে ভালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে সাশ্রয়ী হয়।
হ্যাঁ খরচটা কম লাগে আর
গরু কিনা প্রচুর খরচ,
হাটে দিয়ে গরু কিনে প্রচুর খরচ পড়ে যায়।
হাট থেকে গরু নিলে গাড়ি ভাড়া বিভিন্ন খরচ আছে।
প্রচুর খরচ।
আর ওরা আমার চাচা লাগে এবং মেয়ের জামা।
আচ্ছা, চাচা লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা মেনটেন করছেন খামারটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আচ্ছা, মানে যেটি বললেন যে প্যাকেজে গরুটাই বেশি ভালো মনে হয়েছে, মানে হ্যারাসমেন্ট হতে হচ্ছে না, আর আচ্ছা হাসিল দিতে হচ্ছে না, এই দৃষ্টিকোণ।
জি কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত, পছন্দ হয়েছে। জি
এখন আমরা যদি দামের বিষয়ে একটু আসি, হাটের বিষয়টা কেমন?
দামের বিষয়ে হাটে আর এই প্যাকেজে ব্যবধান নাই, ব্যবধান নাই, তেমন কোনো ব্যবধান নাই, সেম সেম।
ব্যবধান নাই, মোটামুটি সেম সেম। হ্যাঁ হ্যাঁ
যারা প্যাকেজ করে তারা তো প্রতি গরুতে 100-200 টাকা যদি না থাকে তারা তো হাট থেকে আইনা প্যাকেজটা দিয়া আমরা যে দূর থেকে আসছি আমাদেরকেও তারা একটা আপ্যায়নের ব্যবস্থা কিন্তু রাখছে।
হ্যাঁ, তাহলে তো হবে না। হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলাই
তাহলে আমরা আজকে তিন দিন ধরে তাদের এখানে আসা যাওয়া করতেছি, তারা আপ্যায়ন করতেছে, তারপরে এখন গোসল করে আসলাম, তাদের বাড়িতে রেস্ট করে আসলাম।
এটা রেস্ট করলাম, মানে হ্যাঁ, এটা পাওয়া যায় কিনা
এই যে একটা সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধাটা আপনি হাটে হলে পাবেন না।
পাবেন না। আমরা একটা বিষয় রফিকুল ভাইকে জানতে চাই, আপনারা একটা দাবি করেন যে আপনারা হাট থেকে 1000 হলেও কম দেন প্যাকেজে, ভাইরা বলছে হাটের রেট এবং প্যাকেজের রেট ইকুয়াল,
অবশ্যই, যেহেতু আমাদের না ভাই বললো তো একটু হলেও কম আছে,
একটু কম আছে, আমি বলছি
একটু হলেও কম আছে।
বলছে কিন্তু একটু হলেও কম আছে।
এক হাটে তো আর এত গরু কিনা যায় না,
আচ্ছা
একটু কম আছে
এক হাটে তো আর এত গরু কিনা যায় না,
আচ্ছা জি, এক হাটে এতগুলো কেনা যায় না।
না, এত গরু কিনা
সবসময় এত গরু কিনা যায় না। এবং গতকাল আমরা প্যাকেজে কিনছি, যেইগুলি কিনছি ওনার বাড়িতে, রফিকুল ভাইয়ের বাড়িতে রয়েছে, আজকেও কিনছি এটা রফিকুল ভাইয়ের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রয়েছে,
আর এখানে প্যাকেজের গরু আছে, সব মিলে আমরা 29টা গরু এক হাটেতে কিনা সম্ভব না।
একসাথে কেনা সম্ভব না।
আর কিনলে আমরা দেখা যায় যে আমরা দূরের মানুষ,
হ্যাঁ না
রাখবো কোথায়?
রাখার সুবিধা নাই।
না, তো মোটামুটি বেশি স্যাটিসফাইড।
ওই হিসাবে আমরা প্যাকেজের গরুটা সুবিধা সব দিক দিয়ে।
সর্বসাফল্যে আমরা মোটামুটি ভালো চিপ রেটই গরুগুলো পাইছি।
বাকিটা
আমাদের এলাকার চেয়ে প্রতি গরুতে 2-3 হাজার টাকা কমে পাইছি।
আচ্ছা আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, বাকি নেওয়ার পরে
আচ্ছা, আমরা একটু রেটটা একটু জানতে চাই যদি আপত্তি না থাকে।
না জানেন জানেন
একটু আসেন দেখি।
জানেন সমস্যা না।
তাহলে প্রথমে খোঁচাবাড়ির কোনগুলো আমরা সেখান থেকে শুরু করি, চলেন
খোঁচা বাড়ির এগুলা,
খোঁচাবাড়ি ওই যে
আসেন। কয়টা এখানে?
রফিক ভাই বলেন, বলেন আপনি।
রফিকুল ভাই আসেন। এটা একটা
এটা নিলাম আমরা 66,000, 66,000।
66, আর তার পাশে
তার পাশেরটা 63, 63।
63। এগুলা
এগুলি প্যাকেজের।
আর এটা প্যাকেজের, ওই যে ওইটা আছে, ওইটা আর একটা জোড়া আছে।
হ্যাঁ, কোনটা কোনটা? এটা এটা না এটা
এইটা এটা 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 বড়টা বড়টা
না না, এইটা এইটা বড়টা আর একটা এই যে
এটা এটা একটা, হ্যাঁ, আর
ওদিকে ওদিকে
এটা একটা, আর
এইটা,
এটা একটা। ও, এই দুইটা দাম করে
এই দুটো, হ্যাঁ দুটা খোঁচা বাড়ি যাবে।
খোঁচাবাড়ি। ও, দুইটাই কত?
আর দুটো আছে আপনার 28,000, 1,28,000, 1,28,000।
28, 1,28,000। আর বাকিগুলা এগুলা?
বাকিগুলো এইটা আছে, এটা 66, হ্যাঁ 66।
এটা 66 আর
আর এইটা আছে আপনার 65.5, 65.5।
65.5। আর বাকি আরও দেখছি।
আর এই যে এইটা আছে, এইটা
নয়টা আছে, এটা এটা লালটা,
হ্যাঁ,
আছে, এই লালটা আছে, এটা 70।
এ লালটা এটা 70।
70।
আচ্ছা, আর ও পাশের গুলা
ওই পাশে প্যাকেজে
ওগুলো আপনার বাসা থেকে আসেন, আমরা দেখে নেই সবগুলো একটু দেখে নেই
হ্যাঁ,
ওইটি আমাদের না।
যে। ও, এগুলো আপনাদের না?
এটা আমাদের না, বাচ্চাটা আমাদের না আর কি।
এগুলো আপনাদের না। আচ্ছা, তো এ পাশে এগুলা এগুলা
এগুলো হলো প্যাকেজ। ওই
এগুলো প্যাকেজ।
এগুলো
সাদা দুইটা কিনছি,
এদের সবগুলোর রেটটা বলে দেন, সবগুলি এভারেজে কত করে?
এইটা এবারে আছে আপনার, এই প্যাকেজটা আছে 41,500 করে।
মানে এখানে প্যাকেজ সাজাইছেন, লটের দাম হয়েছে।
না না, এখানে আমার বাসায় 17টার নিচে উনি লোটে বসে এটা দরদাম করে নিচে, হ্যাঁ দাম দর করে কিনেছে আর কি।
হ্যাঁ, লটে বসে দাম দর করে এগুলো কেনা হয়েছে। আচ্ছা, না ঠিক আছে।
41,500 করে।
500। কয়টা টোটাল?
17টা।
17টা। এটা একটা, আর
হ্যাঁ, ওইদিকে আরো
ওদিকে
ওই পাশে আছে তো, ওইখানে আছে।
আছে, ওটা
এ পাশে এটা একটা, এটা একটা।
আর ওদিকে আছে।
আচ্ছা, আমরা এখান থেকে দেখে নেই। এটা একটা 4টা, আর এটা একটা 5টা, এটা একটা 6টা, 6টা, ওটা একটা 7টা, এটা একটা 8টা, তারপর সেটা 9টা, ও পাশে 10 নাম্বার,
9টা, 10টা, এটা 11, 12, 13, 14, 15।
আর 11। এটা না, এটা না, এটা না, এটা না, এটাও
এটা
হ্যাঁ, এটা হয়
11,
11, এটা এটা একটা 12, এটা একটা 13,
এটা 12,
13,
এটা একটা 13,
13। ওই পাশে হলো 4টা,
ওই 4টা, ওই যে কন্যার একটা,
ও পাশে আছে 4টা।
ও কর্নার একটা, আর ওই পাশে 3টা।
আচ্ছা, তাহলে এগুলো পড়েছে
প্যাকেজ 41,500 টাকা।
41,500 করে।
জি।
আরও আমরা যে বেশ কিছু দেখছি এগুলা
আজকের যে বাজারটার নাম কি জানো?
আর এগুলা কিনে আনছি আজকে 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 ফাঁসিলাডাঙ্গা
এগুলো আজকে ফাঁসিলাডাঙ্গা হাটে।
আজকে ফাঁসিলাডাঙ্গা হাটে জোড়া কত?
হাট জোড়া, এই জোড়া
1,10,000, 1,10,000, 1,10,000।
1,10,000।
আর ওই যে ওই দুটা আছে,
আরও এটা রেস করতে, আচ্ছা থাক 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 থাক, রেস করুক, রেস করুক।
এটা ফাঁসি এটা ফাঁসি
এটা কত হয়েছে?
এটা হচ্ছে 66,000,
66। আচ্ছা, এ পাশে আমরা দুইটা ক্রস দেখছি, একটা ফ্রিজিয়ান ক্রস, এটা
এটা হইলো আপনার
72,000।
72।
জি।
আচ্ছা, তার পাশে এটা,
এটা হচ্ছে 80,000।
এটা 63, এটা 63। তাহলে মোটামুটি এগুলা
জি।
হ্যাঁ ভাই,
টোটাল 29টা গাড়ি।
টোটাল 29টা ভাই।
এই গাড়ি না ওই গাড়ি?
না, আমার এগারো ওই গাড়িটা
না আমাদের ওই যে লোড হচ্ছে গাড়ি,
ও পাশে লাগানো আছে পিঠে।
এটা লাগানো আছে
কত গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া 30,000।
গাড়ি 30,000।
30,000। আচ্ছা, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে ওখান থেকে গরু কিনতে চায়, মানে সে বিশ্বস্ত সহিত নিতে পারবে?
জি হ্যাঁ, কিনতে পারবে। হ্যাঁ, কিনতে পারবে। আমি তো রেট বলে দিছি,
অল্প অল্প না ভাই, অল্প না।
হ্যাঁ, অল্প সীমিত।
আমি রেট বলে দিছি আপনার ওটার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ কিনতে চায় আমাকে 2000 টাকা দিলেই চলবে, খরচ করে বাদ দিয়ে 2000 টাকা চলবে ইনশাল্লাহ।
মানে খরচ টরচ বাদ দিয়ে গরুপতি 2000 দিলেই চলবে। আচ্ছা রফিকুল ভাই, কারণ ভাইরা তো যেটি বললো যে আসলে প্যাকেজ নিয়ে বেশি স্যাটিসফাই, কারণ কথা হচ্ছে প্যাকেজ তো অল টাইম দেওয়াও সুযোগ হয় না, আমাদের দেওয়ার সুযোগ হয় না।
হ্যাঁ ভাই অবশ্যই, জি জি, না না না,
তো সেক্ষেত্রে কেউ যদি এসে আপনার এসে দাম দর করেও কিনতে চায় নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে, কারণ গরু তো সবসময় এক্সট্রা থাকে যায় আমার।
হ্যাঁ হ্যাঁ,
গরু যদি প্যাকেজ যদি নাও পায় আমার, তবু ফোন যোগাযোগ করে বাসায় আসবে, বাসায় গরু পাবে।
আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
01717 15 2844 2844
01717 15 28 44। আচ্ছা আবার বলেন।
01717 15
হ্যাঁ হ্যাঁ, 44।
2844।
আচ্ছা ঠিক আছে সবাই যান।
ওকে, ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
অনেক অনেক শুভকামনা থাকলো আপনাদের খামারের জন্য। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফোন ভাই, গরু চোর আছে।